আয়াস তোমার খুব কেয়ারফুল না, আয়াস আর তুমি খুব কেয়ারফুল থাকবে। হ্যাঁ, অলরেডি আমাদের জিডি করা হয়েছে যাতে হচ্ছে আমাদের বাসায় এসে কেউ কোনো ধরনের প্রবলেম করতে না পারে।
ইনশাআল্লাহ।
আমাদের বাসায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে। আর আমাদের বাসায় আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমি ফ্ল্যাশ করতেছি না। আমাদের বাসায় যদি কেউ কখনো কোনো ঝামেলা করতে আসে তখন সে টের পাবে। তো সেটা আর বললাম না, কারণ দুইটা জিনিস অলরেডি বলে দিয়েছি যে আমাদের বাসায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে, প্লাস আমরা জিডি করে আছি, আমাদের Life Risk আছে, এই জন্য হচ্ছে আমরা জিডি করে আছি।
এটা অনেক ভালো করছো।
যেহেতু আমাদের বাসায় একবার প্রবলেম হয়েছে সেটা তোমরা জানো, নেক্সট যদি এরকম কিছু হয় আহ সেটার জন্য আমাদের পদক্ষেপ নিয়ে আসছে।
আপু গোলাপি কালারটা আরেকবার দেখাবা।
ও গোলাপি কালারটা আরেকবার দেখাও। কিন্তু আমাদের সিসি ক্যামেরা গুলো এমন জায়গায় লাগাইছি যেটা হচ্ছে মানুষের চোখের নাগালে। এবার বাইরে বাইরে থেকে এসে কেউ যে ঝামেলা করবে সেটা ভিডিও ফুটেজ থাকবে না, এরকম হবেই না। সিসি ক্যামেরা এমন ভাবে লাগাইছি, তোমার আমার আমাদের বাসায় ঢুকার আগে থেকে এক কদম তুমি দিবা রাস্তায়, সেই রাস্তা থেকে তোমাকে ফলো আপ করা হবে।
গুড। সিমরান রাজ আপু কেমন আছো? বিগ ফ্যান কাশফি আপু, thank you আপু।
এই যে দেখো, আলহামদুলিল্লাহ।
ওরা আজকে আমার মাথা নষ্ট করে দিয়েছে বুঝছেন।
ভাই আমি হচ্ছে অনেক প্যারার মধ্যে আছি, কেন আমার বাসাটা এখন পর্যন্ত আমি গুছাতে পারি নাই। একজন আমাকে খুব আশা দিচ্ছিল যে আমার বাসা গুছাই দিবে, বুঝছো?
আপু ফার্স্ট শাড়িটা একটু দেখাও। ফার্স্ট শাড়িটা আচ্ছা ঠিক আছে আপু।
একজন আমাকে বলছিল যে তোমার বাসা আমি অনেক সুন্দরভাবে গুছিয়ে দিব, কিন্তু সে হচ্ছে এখন ইন্ডিয়া গিয়ে বসে আছে, সে বাইরে চলে যাবে তার হাজবেন্ডের কাছে, কিন্তু আমার বাসা সে আর গুছাই দেয়নি।
কিন্তু সে বিদেশে বসে আছে। কে রে?
একটা আপু, বুঝছো, বলছে কি আপু তোমার বাসা আমি গুছিয়ে দিব।
এখানে
হ্যাঁ এটা,
এই ফার্স্ট শাড়িটা দেখাইতে বলছিল। এই যে আপু, এটা তিন হাজার ছয়শো টাকা, ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি পাবেন।
হ্যাঁ এই যে
আজকে প্রত্যেকটা শাড়ির সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মানে আঁকি যেগুলো দেখিয়েছে, ঠিক আছে।
ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি। আয়াসের বার্থডে, আয়াসকে নিয়ে কোনো পোস্ট করলে।